দুই লক্ষ বিশ চাচ্ছে, দরদাম চাচ্ছে। আর প্রথম বিয়ে নিয়ে এটার দেখুন, এটার উলান দেখুন। এটা জাত কি? রানী শঙ্কর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আর সকলের সুস্থতা কামনা করছি। আর আজকে চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাটে। আর দেওহাটা হাটের আজকের এই ভিডিওটিতে থাকছে বকনা, গাভিন এবং কিছু দুগ্ধজাতের গরুর দরদাম। তো দর্শক সঙ্গে থাকবেন ভিডিওটি জুড়ে। আর আশা করব যে আজ হচ্ছে আজ তারিখ হচ্ছে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আজকে কিছু বকন এবং গাভিন গরুগুলোর দরদাম জানার চেষ্টা করবো, পাশাপাশি দুগ্ধ দুধের গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক দেখুন সামনে অনেক এটা গাভিন গরু দেখতে পাচ্ছি, এটা কিন্তু গাভিন গরু। আমরা একটু দরদাম জানার চেষ্টা করব। গ্রাহককে দেখানো হচ্ছে, দেখুন গ্রাহককে দেখানো হচ্ছে। দেখুন খুব সুন্দর কতগুলো গরু গাভিন বকনা নিয়ে আসছে, দেখানো হচ্ছে গরুটি। দর্শক আমরা চেষ্টা করি যে সম্পূর্ণ বিষয়টি তুলে ধরার জন্য। চলুন দর্শক একটু জানি। কাকা এটা কি গাভিন না?
জি, প্রেগনেন্ট নয় মাস।
কয় মাসের এটা গাভিন? নয় মাস না? প্রিয় দর্শক এটা হচ্ছে গাভিন প্রেগনেন্ট, নয় মাসের। দরদাম কি হচ্ছে কাকা?
এটা দাম চাচ্ছি দুশো ষাট।
দুশো ষাট চাচ্ছেন।
জি জি,
যদি বিয়ে হয় তাহলে দুধ দিবে কতটুকু?
এটা বিশ বাইশ লিটার হবে প্রথম প্রথম বিয়ানি, প্রথম বিয়ানি।
বিশ বাইশ লিটার হবে। এটা কি প্রথম বিয়ে নিয়ে? প্রিয় দর্শক দেখুন দুই লক্ষ বিশ চাচ্ছে, দরদাম চাচ্ছে। আর প্রথম বিয়ে নিয়ে এটার দেখুন, এটার উলান দেখুন। এটা জাত কি?
রানী
রানী শঙ্কর। আর কত কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
গরু নিয়ে আসছি দশটা, পাঁচটা বিক্রি হয়েছে আর পাঁচটা
বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক পাঁচটা নিয়ে আসছিল, পাঁচটা বিক্রি হয়েছে। সবগুলো কি গাভিন নিয়ে আসছিলেন?
সব গাভী নিয়ে আসছি প্রেগনেন্ট।
এগুলো কি সবই তো আপনার কালেকশন না?
হ্যাঁ জি, আমাদের কাছে সব।
প্রিয় দর্শক কাকার কাছ থেকে আমরা একটা তথ্য জানবো যে উনি প্রত্যেক হাটে আসে, প্রত্যেক হাটেই তো আসেন না, হঠাৎ এখানেই তো বসেন।
জি জি, প্রত্যেক হাটে আসি আমি, এখানে আসি।
আপনার নামটা কি?
ফরহাদ তালুকদার তালুক জি, এইটা ভুয়াপুর।
ফরহাদ তালুকদার। কোন অঞ্চল থেকে আসেন? ভুয়াপুর টাঙ্গাইল থেকে। আচ্ছা প্রিয় দর্শক ফরহাদ তালুকদার ভাই, আমরা সরি কাকা, আমরা কাকার কাছ থেকে জানতে পারলাম যে আজকে উনি দশটা গরু নিয়ে আসছিল। আর সবগুলো বিশেষ বিশেষ করে ওনার কালেকশনে থাকে গাভিন গরু, অর্থাৎ ভর্তি গরুগুলো। তো আমরা এই যে সামনে যে গরুটা দেখতে পাচ্ছি দুই লক্ষ বিশ ওনার চাওয়া। গ্রাহক কত বলছে সর্বশেষ?
সর্বশেষ নব্বই বলছে, একশো নব্বই বছর।
একশো নব্বই।
জি
পরের ওই যে আমরা অষ্টটা কি অস্ট্রেলিয়া না ফ্রিজিয়ান,
জি, ওটা ওটা অস্ট্রেলিয়া পরটা, ওটা দুশো দশ বলছে।
ওটা কেমন দরদাম হচ্ছে? ওটাও দুশো দশ বলছে।
জি,
আপনার মানে গ্রাহক কত বলছে?
গায়কে দুশো দশ বলছে।
গ্রাহকে দুশো বলছে, আপনি দুশো ষাট চাচ্ছেন।
জি জি জি, ওটা একটু বড়, ওটা ওই যে পঁচিশটার মতো আসতে পারে দুইটা নে।
ওটাই দুধ কতটুকু দিবে ওইটা? আচ্ছা প্রিয় দর্শক আমরা ফরহাদ ভাই ফরহাদ কাকার কালেকশনগুলো দেখাই, দেখি উনি কালেকশনগুলো নিয়ে আসছে। দেখুন এই দেখুন খুব সুন্দর, এগুলো হচ্ছে সবই প্রথম বিয়ে নিয়ে গরু, আর এটাও ভর্তিক গাভিন গরু। আর ও প্রত্যেক হাটেই উনি এই এই পাশটিতে বসে। আপনারা যারা গাভিন বকনা নিতে চান বা গাভিন নিতে চান তারা ফরহাদ আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করেছি তার কিছু তথ্য নেওয়ার জন্য। চলুন আর একটু সামনে এগিয়ে যাই, আর দাম দর জানি, আরও কিছু গরুর বকন গরুগুলোর অর্থাৎ গাভিন গরুগুলোরও দরদাম জানার চেষ্টা করব।
বিশেষ করে যারা খামারি ভাই বা যারা পালন করতে ইচ্ছুক তাদের জন্য আমি গাভীন গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করছি আজকের এই হাট থেকে। আমরা একটু ভিতরে প্রবেশ করব। আর এই পাশটি আজকের হাটে একটু খালি, কারণ বললাম যে মাস শেষে কিন্তু সত্যিই প্রচুর পরিমাণে গরু কম আসে। এখানেও আমরা সেটাই দেখতে পাচ্ছি, আজকে একটু গরু কম। দেখুন এখানে একদম পরিপূর্ণ থাকে, কিন্তু আজকে একটু গরু কম উঠেছে, কারণ আজকে হচ্ছে মাসের আঠাশ তারিখ, এই জন্য গরুর কমই দেখতে পাচ্ছি। একটু ভিতরে প্রবেশ করব, কয়েকটা গরুর দরদাম জানবো, সঙ্গেই থাকুন। দেখুন এই পাশটিতেও কিন্তু প্রচুর গরু দেখতে পাচ্ছি বেঁধে রেখেছে ছায়ার মাঝে। এটাও বকনা গরু, গাভিন গরুগুলো আমরা একটু দরদাম জানবো। দেখুন এটা গাভিন, এটা কাকা এটা কি গাভিন? দর্শক দেখুন এটা আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, গাভিন গরু। এটা একটু দরদাম জানার চেষ্টা করব। কেমন দরদাম হচ্ছে কাকা? একশো সত্তর। দুধ দিবে কতটুকু যদি বিয়াই? বিশটা হবে। প্রিয় দর্শক দেখুন এক লক্ষ সত্তর দাম হচ্ছে। যদি দুধ মানে ওনাদের আইডিয়া অনুযায়ী বিশ লিটার দুধ হওয়ার কথা। এটা কি প্রথম বিয়ানি না আরো বিয়ানি দিয়েছে? আরো বিয়ানি দিয়েছে। প্রিয় দর্শক আরেকটা বিয়ানি দিয়েছিল, তো আবারও এটা গাভিন গরু, গাভিন অর্থাৎ ভর্তুক। দেখুন দর্শক এই ছিল আজকের এই হাটের। আরো ভিতরে প্রবেশ করব, ভিতরের দৃশ্যগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। দেখুন এই পাশটাতে দেখুন প্রচুর গরু বেঁধে রেখেছে, এগুলো একটু দরদাম জানার চেষ্টা করি এই পাশ দিয়ে। প্রিয় দর্শক দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আজকের এই হাট থেকে। দেখুন দর্শক এই এই গরুটাকে জানবো একটু। ভাই এটা কি বকনা না গাভিন? ভাই গাভিন। কয় মাসের? নয় মাসের গাভিন। দর্শক এই যে আরেকটি আমরা গরু দেখতে পাচ্ছি, এটাও গাভিন, নয় মাসের গাভিন। দরদাম কি হয়েছে ভাই এটা? দরদাম কি হচ্ছে? দরদাম কি হয়েছে? কত গ্রাহককে দাম বলছে?
দেড় লাখ এক লাখ সত্তর।
দেড় লাখ এক লক্ষ সত্তর। ভাইয়ের নামটা কি যদি জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ রাবি মোল্লা।
নামটা? রাব্বি মোল্লা ভাই। এক লক্ষ দেড় লক্ষ টাকা বলে, এক লক্ষ সত্তর বলে। এটা নয় মাসের গাভিন। আমরা এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি দর্শক, দেখুন এই যে এই পাশের গরুটি। কাকা এটা কেমন দরদাম হচ্ছে কাকা? দেড় লক্ষ টাকা। এমনি এটা কয় মাসের গাভিন? এটা আট মাসের গাভিন না? আচ্ছা দর্শক এটাও আট মাসের গাভিন, দেড় লক্ষ টাকা দাম হচ্ছে। দেখুন এই পাশে এগুলো যা দেখছেন না চোখের সামনে সবই বেশিরভাগই এই গরুগুলো গাভিন গরুগুলো, এ পাশের গরুগুলো। আমরা আর একটু সামনে প্রবেশ করে দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন, ভিডিওটি জুড়ে থাকবেন। দেখুন দর্শক এই যেগুলো সবই গাভিন গরু। কেমন লাগছে আজকে এই দৃশ্যটি দর্শক? গাভিন গরুর কালেকশনের জন্য বিখ্যাত হয়ে উঠছে দেওহাটা হাট। দেখুন দর্শক দেওহাটা হাটের আজকের সেরা সেরা কালেকশনগুলো তুলে ধরেছে আপনাদের মাঝে।
দর্শক আর একটু সামনে এগিয়ে যাব। আর
এইটা
প্রিয় দর্শক দেখুন আমরা এই পাশটিতে দাঁড়িয়ে আছি। ভাই কি গরুর ব্যবসা করেন আপনি?
না, আমি কিনতে পেরেছি না, কিনা হয়নি।
কিনছেন? গত হাটে কি গরু কিনছিলেন? আচ্ছা প্রিয় দর্শক, আমরা আজকে আরো একটু ঘুরে দেখাবো। দেখুন এই যে এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে, এগুলো গাভীন গরুগুলো। দেখুন প্রচুর পরিমাণে গাভীন গরুগুলো দেখতে পাচ্ছি এই পাশে বেঁধে রেখেছে ব্যাপারী ভাইরা। একটু দরদাম জানবো, আহ পাশে পাশাপাশি ঘুরে দেখবো আজকের এই হাট। দেখুন এখানে মানুষ, এখানে দেখুন হাটটা কিন্তু এদিক দিয়ে ভরে যায় বর্ষা হলে, সামনে তখন উঠে যায়, কারণ এদিক দিয়ে পানি উঠেছিল প্রচুর। আর এখন এই পাশে হাটটা সুন্দরভাবে বসে। দেখুন এই বাবা কালে। দেখুন দর্শক, আমরা একটু সামনে এগিয়ে যাই আর আপনাদেরকে জানানোর চেষ্টা করি, কিছু গাই গরুগুলোর দাম দরও জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসা নিয়েই সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ। ভাই এটা কি গাই না গাভিন? গাভিন। কয় মাসের এটা? আট মাসের। প্রিয় দর্শক দেখুন এটাও আট মাসের গাভিন। কেমন দরদাম হচ্ছে কেমন এটা?
দাম তেমনটা কয় না।
কত বলে? দেখুন দর্শক কত বলে এটা?
কম আছে।
এক লক্ষ ষাটের কম বলে এটা দর্শক, এক লক্ষ ষাট হাজার টাকা বলে। আর এই পাশেও দেখুন এই যেগুলো সবই গাভিন গরুগুলো। দেখুন নিচে চলে আসছে একদম গাভিন গরুগুলো দেখানোর জন্য। আমরা একটু জানার চেষ্টা করবো, এটা কি গাভিন না গাই? কয় মাসের গাভিন এটা? সাড়ে আট মাস। দাম দর হয়েছে কাকা? কত হচ্ছে?
হচ্ছে আপনার প্রথমে তো ষাট কিলো, এখন পঞ্চাশ টাকা।
এখন আবার কম বলতেছে, প্রথমে ষাট বলছিল। প্রিয় দর্শক দেখুন, এটা কি প্রথম বিয়ানি না আরো বিয়ানি দিয়েছে? তৃতীয় বিয়ানি। এটা বিয়ালে কতটুকু দুধ দেয় এটাই? দশ বারো। অস্ট্রেলিয়ান তো না এটা? ফ্রিজিয়ান, জার্সি, জার্সি। আচ্ছা প্রিয় দর্শক, জার্সি জাতের গরু প্রথমে দাম হয়েছিল এক লক্ষ ষাট, এখন একটু দোকান দাম কম বলতেছে, পঞ্চাশ পঞ্চান্ন এরকম দরদাম বলছে। আর এটা হচ্ছে তৃতীয় বিয়ানি, আর দুধ দেয় দশ লিটারের মতো। এপাশে আরো অনেক গরু দেখতে পাচ্ছি দর্শক। হাটটা ঘুরে ঘুরে আপনাদের মাঝে শেয়ার করছি আজকে আমি নুরনবী হাসান। দেখুন দর্শক, হাট আরো অনেক বড় সড়ো আকারে বসতেছে, কারণ এই পাশে পানি যখন হয়ে ওঠে তখন হাটটি ওপরে উঠে যায়। দেখুন আমি দূর থেকে সম্পূর্ণ দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি।
আর একটু সামনে গিয়ে আরও কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। দেখুন দর্শক, এই পাশে একটি গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কি গাভীন না গাই?
গাভিন গাভিন, এটা সাত মাস গেছে গা।
গাভীন। কয় মাসের? সাত মাস গেছে না? প্রিয় দর্শক দেখুন, সাত মাস চলে গেছে, আট মাসের একটি গাভীন গরু। কেমন দরদাম হচ্ছে ভাই?
দরদাম হইতেছে নব্বই পঁচানব্বই, একশোর উপরে যায় না।
একশোর উপরে যায় না।
না না, আজকে গরুর দাম কম, গায়ে কি নাই, গায়ে নাই ভাই, মাস শেষ সেজন্য এইরকমই আর কি।
আজকে কি গরুর দাম কম? গাই কি নাই? মাস শেষ এই জন্য কি? আচ্ছা প্রিয় দর্শক, আমরা জানলাম যে আজকে গ্রাহক মানে গ্রাহক অনেক কম, আর বিক্রেতারা দাঁড়িয়ে আছে কত কষ্ট করে রোদের মাঝে। তো আপনি কত চাচ্ছেন বিক্রি করবেন এটা?
দাম চাইতেছি ভাই মেলা গরু কিনে একশো চোদ্দ কিনে, দাম চাইতেছি বিশ হাজার।
আল্লাহ, একশো চোদ্দ কি নাই আপনার? আর গ্রাহক দাম বলে একশোর নিচে।
কয় হ্যাঁ নব্বই পঁচানব্বই এটা দাম কয়।
কয়টা গরু কয়টা গরু নিয়ে আসছিলেন?
চারটা গরু আনছি, তিনটা বেচছি।
বিক্রি হয়েছে? এটাই শেষ?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, চারটা গরু নিয়ে আসছিল ভাই, তিনটাই বিক্রি হয়ে গেছে, এই শেষটা রয়ে গেছে, কিন্তু শেষটার দাম তো বলতেছে না, মাত্র নব্বই পঁচানব্বই বলতেছে। এটা কি প্রথম বিয়ে নিয়ে? এটার দুধ দুধ কতটুকু হয়?
এটা দ্বিতীয় বিয়ে নি, দশটা বারোটা দুইটা নেই।
দুইটা দশটা বারো।
হ্যাঁ, প্রথমটা নে আটটা হয় পরে।
আচ্ছা, আল্লাহ ভরসা, বিক্রি হবে আশা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আর একটু দেখায় আপনাদেরকে আটে হাটের পরিবেশটা কেমন লাগলো আজকের দেওহাটা হাটটি। টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার এই দেওহাটা হাটের সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে জানানোর চেষ্টা করলাম। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো আমি নবী হাসান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।